ছাত্র জনতার যে বৈষম্য প্রতিরোধের যে সমন্বয় কমিটি আছেন তাদের কাছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার হবে তাদের কাছে আমাদের আবেদন এগুলো বন্ধ করুন এবং সামনে যে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার কথা সেখানে কোনো কোন দলের কোন সদস্যকে রাখলে আবার সেটা বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এই সংগ্রাম মুক্তির সংগ্রামের পরিণতি হবে মুক্তির বিপরীত যে অন্তর্বর্তীকালীন সরকার হবে সেটাকে বাংলাদেশের ভিতরের অনেক ঝঞ্ঝাল অনেক আবর্জনা আজকে তে পান্ন বছরে যারা ক্ষমতা ছিলেন সবাই এখানে বিষ বৃক্ষ রোপণ করে গেছেন সবাই এখানে অনাচার ঝঞ্ঝাল তৈরি করে গেছেন সংবিধানকে নিজের স্বার্থ মোতাবেক নিজের স্বার্থের মোতাবেক জনগণের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে সংবিধানকে দলীয় সংবিধান করে গেছেন এবং আরো অনেক ধরনের গুন্ডাম দল তৈরি করেছেন গুন্দামের রাজনীতি তৈরি করেছেন গুন্দামের প্রশাসন তৈরি করেছেন এবং আরো অনেক রকমের অনাচার তৈরি করেছেন তাই যেই ইন্টারিম সরকার হবে এবং সমন্বয় কমিটিকে আমরা ছাত্র জনতা আমাদের সবাইকে দশবাসী সবাইকে সতর্ক থাকতে হবে যেন কেউ কোনো একদলীয় রাজনীতি অর্থাৎ রাজনীতি একক ধর্মের নামে উগ্রবাদীবাদ এবং নামে যারা তারা আবার রাষ্ট্র দখল করতে না পারে আমরা ছাত্র জনতা এই জন্য আন্দোলন করি নাই যে এক সরেচারকে হটিয়ে আরেক সরেচারকে আনবো এক ক্ষণিকে হটিয়ে আরেক ক্ষণিকে আনবো এক দখলদারকে এক জালেমকে হটিয়ে আরেক জালেমকে আনবো এর জন্য নয় মানবতার মুক্তির জন্য জীবনের মুক্তির জন্য রাষ্ট্রের মুক্তির জন্য সব মানুষের নিরাপত্তা অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদেরকে সার্বজনীন মানবিক মানবতার রাজনীতি মানবতার রাষ্ট্র মানবাতার সংবিধান আমাদেরকে করতে হবে এর জন্য যে ইন্টারিম সরকার হবে তাদের কাছে বিভিন্ন দল নিজ নিজ স্বার্থে অনেক দাবি জানাবে আমরা দেখছি কেউ বলছে তিন মাসের মধ্যে নির্বাচন দেন এই তিন মাসে দেশে যে ঝঞ্ঝাল যে আবর্জনা যে বিষাক্ত পরিবেশ যে নিরাপত্তাহীনতা আজকের যে ত্রাসের তৈরি হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা কালীন যে ত্রাসের রাজত্ব সেই রাজত্ব আবার ক্ষমতায় আসলে সব অর্জন ব্যর্থ তখন আমাদেরকে নতুন ভাবে আবার মুক্তির আন্দোলন করতে হবে তা যেন না হয় এই আন্দোলনের ধারাবাহিকতায় আমাদেরকে রাষ্ট্রকে একটা প্রাথমিক সংশোধনের লেভেলে আনতে হবে সেই জন্য ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন সেনাবাহিনীর কাছে আবেদন এবং সমগ্র জনতার কাছে প্রতিটি নাগরিকের কাছে আমাদের আবেদন এবং সমন্বয় কমিটির নেতৃবৃন্দ ভাই বোন সবার কাছে আমাদের আবেদন যেন এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তত দুইটা বছর এই দেশে আগামীতে একটা শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারে আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলেশন শেখ হাসিনার নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রশাসনের নির্বাচনের আগে আমরা অনেক আন্দোলন করেছি ময়দানে আমরা জনতার বলেছিলাম যে নির্বাচনের জন্য নিরাপদ নির্বাচনের জন্য জনগণের ভোটাধিকারের জন্য দুইটা সপ্তাহ প্রয়োজন আপনি সংসদ বাতিল করে নির্বাচন দিন এবং দ্বিতীয় আরেকটা সপ্তাহ দিয়েছিলাম যে ভোট কেন্দ্রে সন্ত্রাস হয় গুন্ডামি হয় গুলিগালা হয় নিরাপত্তা রক্ষার জন্য আমাদের আস্থার পদ সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন হতে হবে সেনাবাহিনী ওই রাস্তায় দাঁড়িয়ে গাড়ি নিয়ে তাকিয়ে থাকতে হবে না সেনাবাহিনী ভোট দেওয়ার প্রতিটি ভাই বোন পরিবার আমাদের মা বোনরা আমাদের সন্তানরা যেন ভোট কেন্দ্রে নিরাপদে গিয়ে আবার নিজের ভোট দিয়ে ফিরে আসতে পারে এই নিরাপত্তার দায়িত্ব সেনাবাহিনীকে নিতে হবে ভোট গণনা পর্যন্ত সেনাবাহিনীকে থাকতে হবে একই সাথে সংসদ বাতিল না করলে ক্ষমতাসীন এমপি এলাকায় ত্রাসের রাজত্ব করেন পুলিশ প্রশাসন তার কথায় চলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় আমরা এর আগের নির্বাচন আমরা ইনসানের বিপ্লব অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা সেখানে দেখেছি যে ত্রাসের রাজত্ব সংসদ বহাল রেখে ক্ষমতাসীন এমপির নিয়ন্ত্রণ বহাল রেখে সেনাবাহিনী নিয়ন্ত্রণ ছাড়া যে ভুয়া নির্বাচন হয় আমরা এরপর বিগত নির্বাচনে আর দেয় নাই আমরা যখন সরকার দাবি মানলো না নির্বাচন কমিশন অফিসে কি আমাদের সম্মানিত মহাসচিব তুলে ধরেছেন সবকিছু আমাদের নেতৃবৃন্দ নির্বাচন কমিশন যে দাস কমিশন সেই দাস কমিশন সেটা মানে নাই তাদের কোনো ক্ষমতা ছিল না এবং পরবর্তীকালে আমরা জনতার সামনে তুলে ধরি এরপর আমরা শেষ আশ্রয় হিসাবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে আমরা আপিল করি যে নির্বাচনের জন্য সুষ্ঠু নির্বাচনের জন্য নিরাপদ নির্বাচনের জন্য দুইটা জিনিস প্রয়োজন যে সংসদ বাতিল করে এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্বাচন হতে হবে কারণ সেনাবাহিনীকে আমরা আস্থা রাখি বিশ্বাস করি কিন্তু সরকার তো সেটা মানলই না এমনকি আদালত মানলেন না আদালত সুষ্ঠু নির্বাচন চাওয়ার অপরাধে আমাকে পানিশমেন্ট দিলেন এই হচ্ছে অবস্থা শেখ হাসিনার আমলে আদালত আদালত ছিল না আদালত অন্যায় রায় দিয়েছে অধিকার হরণ করেছে বুয়া নির্বাচনের সুযোগ করে দিয়েছে আমরা এই ধরনের অবিতরের অবস্থার অবসান চাই সেজন্য জনগণকে সব বুঝার সুষ্ঠ নির্বাচনের জন্য কারণ এই ইন্টারিম গভর্নমেন্টের আসল দায়িত্ব যেটা সেটা হচ্ছে আগামী নির্বাচন তাই এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে কোন দলীয় ব্যক্তি থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না তিনি তার দলের পক্ষে দুর্নীতি করবেন টানবেন আর সময় হুট করে এখন তাড়াহুড়া অনেক দল চাচ্ছে যে এই একটা ঘোরাটে অবস্থার মধ্যে এই ত্রাসের অবস্থার মধ্যে বিভিন্ন দলকে উইচ হান্টিং বিভিন্ন দলকে একবারে আবদ্ধ বদ্ধ রেখে আবার মানে ক্ষমতা দখল করা নো কারণ কোন ব্যক্তির দলের ক্ষমতার জন্য এই আন্দোলন যদি হয় তাহলে সেই আন্দোলনকে আমরা কার জানাবো আসলে সে আন্দোলন তার জন্য ভাই বোনরা জীবন দেন নাই অতীতের অতীতের একত্তরের যারা জীবন দিয়েছেন সাতচল্লিশের আগে পরে যারা জীবন দিয়েছেন সবাই জীবনের দেশের রাষ্ট্রের ধর্মের মুক্তির জন্য দিয়েছেন কিন্তু পরবর্তীকালে সব আন্দোলন ব্যর্থ হয়ে গেছে আমরা চাই না এই আন্দোলন ব্যর্থ হোক এটা সফল হোক এটাকে আমরা সবাই মিলে এসে গিয়ে নিব এটা এই দেশের প্রতিটি নাগরিকের আন্দোলন এবং সমন্বয় কমিটি এবং ছাত্র জনতাকে আমরা একটা কথা বলবো শুধু নিজেকে বাংলাদেশের মুক্তির জন্য এখানে মানবতা হওয়ার জন্য অধিকার স্বাধীনতা হওয়ার জন্য শুধু এখান থেকে বৈষম্য দূর হওয়ার জন্য আমাদেরকে ভাবলে চলবে না মানবতা অখণ্ড আমাদেরকে সহকারে পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব জায়গায় এখন বৈষম্য এক এক জায়গায় এক এক বৈষম্য সব জায়গায় গোষ্ঠীবাদী রাজনীতি সব জায়গায় খুনের রাজনীতি সব জায়গায় পাশাপাতার রাজনীতি অধিকার ধরনের রাজনীতি লুটের রাজনীতি এক ধর্মের নামে বা এক জাতীয়তাবাদের নামে সারা দুনিয়ার সব মানুষের মুক্তির জন্য আসো আমরা একসাথে ইনসানিয়ার বিপ্লব করি মানবতার রাজনীতি মানবতার রাষ্ট্র মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করি সব মানুষকে মুক্ত করি সব মানুষের আত্মাকে অধর্ম থেকে বস্তুবাদ থেকে মুক্ত করি সব ধর্মের মানবিক শিক্ষাকে রক্ষা করি সব মানুষের দুনিয়া মানুষের রাষ্ট্র মানুষের দুনিয়া শান্তির রাষ্ট্র শান্তির দুনিয়া সব মানুষ মানুষকে ভালোবাসবে সস্তার ভালোবাসায় সস্তার সস্তার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসবে মানবিক ভালোবাসা মানবিক ঐক্য মানবিক ভাতৃত্ব সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া তাই আসো এই স্লোগান নিয়ে আমরা সস্তার ভালোবাসায় সৃষ্টির ভালোবাসকে ভালোবাসি সমগ্র মানব মণ্ডলীকে আমরা উদ্ধারের মুক্তির ইতিহাস তৈরি করি আর বাংলাদেশে আমরা ইতিহাসের সূচনা করেছি তোমরা যে ইতিহাসের সূচনা করেছো সেটা যেন হয় সেটা সফল হতে হলে মানবতার রাজনীতি মানবতার রাষ্ট্র লাগবে আর এই বিকল্প থাকলে আমাকে দেখো আমরাও মেনে নিব না এর বিকল্প নাই গোষ্ঠীবাদের রাজনীতি খুন ধরম অবিচারকে টিকিয়ে রাখা গোষ্ঠীবাদের রাজনীতি শৈরদ্ধ স্বতন্ত্র ব্যক্তি টিকিয়ে রাখা গোষ্ঠীবাদের রাজনীতি যদি গণতান্ত্রিক ভাবেও ক্ষমতায় আসে আসলে গণতন্ত্রের আমরা পক্ষে আমরা গণতন্ত্র রক্ষা লড়াই করছি এক গোষ্ঠীর রাজনীতির মাধ্যমে গণতন্ত্র হরণ হয় তবে গণতন্ত্র ছাড়া পথ যায় না কিন্তু গণতন্ত্রের অনেক ফাঁক ফকর আছে অনেক দুর্বলতা আছে মানবতা রাজনীতি মানবতা রাষ্ট্র পূর্ণাঙ্গ অধিকার পূর্ণাঙ্গ স্বাধীনতা গণতন্ত্র আংশিক স্বাধীনতা গণতন্ত্রের মাধ্যমে আমরা ইন্ডিয়াতে বর্তমান যে সরকার দেখছি পৃথিবীর আরো অনেক দেশে যে সরকার দেখছি ওরা সেখানে সব মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় নাই অধিকার লুণ্ঠন হচ্ছে ধর্মীয় বিভেদ হচ্ছে জাতিগত বিভেদ হচ্ছে বর্ণগত বিভেদ হচ্ছে গোষ্ঠীগত বিভেদ হচ্ছে সাম্প্রদায়িক বিভেদ হচ্ছে এবং ধর্মের কারণ নাগরিকতা বাতিল করছে ওদের স্বাধীনতা বাতিল করছে এক গোষ্ঠীর রাষ্ট্র হয়ে যাচ্ছে তাই যদি আমরা মানব জীবন চাই মানবাধিকার চাই সবার নিরাপত্তা অধিকার চাই স্বরতন্ত্র দশতন্ত্র উত্থাপ চাই তাহলে জীবন মানবতাকে স্বাধীন করতে হলে বস্তুর উর্ধে মানব সত্তা মানব জীবন ফিরিয়ে আনতে হবে মানুষ হতে হবে এবং সব মানুষের অধিকার রাষ্ট্রসভার দুনিয়া সবার স্বীকার করতে হবে স্রষ্টার নামে স্রষ্টার লোকে জীবন রাষ্ট্র দুনিয়া রাষ্ট্রসভার এবং নিজের অধিকারের সাথে অন্যের অধিকার স্বীকার করতে হবে যে শুধু নিজের অধিকার স্বীকার করে আরেকজনের অধিকার স্বীকার করে না সে মানুষ নয় সে মানবতার শত্রু তার রাজনীতি রাজনৈতিক রাজনীতি নয় তার তার দল রাজনৈতিক দল নয় আর রাজনৈতিক দল দাবি করতে হলেও আজকে জীবনদার সত্যের সংজ্ঞা না থাকায় দর্শনীতি রাজনীতি নামে চলছে অধর্ম ধর্মের নামে চলছে পরাধীনতা স্বাধীনতার নামে চালিয়ে দেওয়া হচ্ছে পরাজয়কে বিজয়ের নামে চালিয়ে দেওয়া হচ্ছে বর্ডারকে বিজয়ের নামে চালিয়ে দেওয়া হচ্ছে এমনকি রাজনীতি রাষ্ট্রকে নামে চালিয়ে দেওয়া হচ্ছে না এক গোষ্ঠীর খুন ঝুলোমা বিচারের হাতিয়ার হয় আর তা না হলে সরকারকে পাঠানোর কোনো প্রয়োজন ছিল না তো এইভাবে আমাদেরকে মানবতা রাষ্ট্র বুঝতে হবে মানবতা রাজনীতি বুঝতে হবে সে বুঝার ইউনিভার্সিটি স্কুল অফ লাইফ সায়েন্স অফ লাইফ ইউনিভার্সিটি অফ লাইভ ও চয়াল্ড হিউম্যানিটি রেভোলিউশন এটা বুঝা কেবল দল নয় এটা নিজের জীবন বুঝা এবং জীবন জীবনের অধিকার স্বাধীনতা বুঝা মানবতা রাজনীতি মানবতা রাষ্ট্র মানবতার দুনিয়া বুঝা জীবন মানবতা রাজনীতির সংকট কি এই নামে ধোঁকা কি প্রতারণা কি তা বুঝে নিজের জীবন আসল ধারা ফিরে আসা ফিরে আনা সবাইকে নিয়ে আনতে হবে আসতে হবে তাই আমাদেরকে সঠিক পথে হাঁটতে হবে ভুল পথে নয় অতি ভুল পথে গেলে অতীতের মতে আমরা ব্যর্থ হব তাই রাজনৈতিক দল হতে হলে আমাদের প্রেমে দেওয়া শিক্ষা দল আর রাজনৈতিক দল এক নয় একক ধর্মের নামে দল হতে পারে একক মতবাদের নামে দল হতে পারে কিন্তু রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার দুনিয়া সব মানুষের অধিকার স্বীকার করতে হবে শুধু এক ধর্মের নাম লোকের অধিকার নয় এক দলের অধিকার নয় সবার অধিকার শুধু আমার অধিকার আছে আমি দখল করব আর সবকে মেরে টারে উড়িয়ে দিব ন সব দলের মধ্যে ভালো ভালো মানুষ আছেন খারাপ মানুষও আছেন খারাপ মানুষ থাকলে উনি যদি অন্যায় করেন তার বিচার আল্লাহরের মাধ্যমে বিচার হবে তাকে কেউ মানবাধিকার থেকে ভোটাধিকার থেকে রাজনৈতিক ময়দান থেকে বিচারিত করতে পারে না দেশবাৰ রাষ্ট্রসবার জীবনসবার সবার অধিকার আছে সবার অধিকারকে সুরক্ষার জন্য মানবতার রাজনীতি মানবতা রাষ্ট্র তাই রাজনৈতিক দল হতে হলে সর্বজনীন মানবিক হতে হবে সব মানুষের অধিকার স্বাধীনতার রক্ষক হতে হবে সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক হতে হবে এক দলকে তাড়িয়ে এক দল দখল করবে এটা নয় এমন কি আজকে আমরি সমন্বয় কমিটি ভাই বোনরা এবং সেনাবাহিনী এবং জনগণের কাছে সেনাবাহিনীর কাছে আমার আরেকটা আকুল আবেদন যে শিক্ষা প্রতিষ্ঠান এবং কল কারখানা এবং অফিস আদালত দলীয় রাজনীতি যেন না থাকে সবার নিজ নিজ দল করার বিশ্বাস রাজনৈতিক অধিকার আছে নাগরিক অধিকার জীবনের অধিকার সবার আছে যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবেন কিন্তু স্কুল কলেজে ইউনিভার্সিটিতে সবার একটাই পরিচয় ছাত্র অনলি স্টুডেন্ট ছাত্র এবং শিক্ষক ঠিক কলকারখানায় সবাই কর্মী ওয়ার্কার অফিস সবাই ওয়ার্কার সেখানে দলীয় রাজনীতি যেন ঢুকে আবার হল দখল এই দখল সেই দখল তারা সন্ত্রাস বাড়িয়ে দেবা এই দখলের অপরাধ নিজে দূর করেন আমাদের ওয়ালহিমিনে রেভোলিউশনের ছাত্র সংগঠন ইনসানিয়াত বিপ্লব হিউম্যান রেভোলিউশন স্টুডেন্ট ফ্রন্ট আমরা বাংলাদেশের সব জায়গায় আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ভাইবন্ডা আছে কিন্তু ইনস্টিটিউশন ভিত্তিক কোন সব শাখা আমরা করি নাই ঠিক সংগঠন সংগঠন উনি শিখবেন জীবন হিসাবে জীবনের রাজনীতি শিখবেন মিথ্য অন্যায় জুলম থেকে মুক্তি উনি শিখবেন কিন্তু ক্লাসের মধ্যে ইনস্টিটিউশনের মধ্যে দলীয় সংঘাত তৈরি করবেন না এইভাবে এই একটা দাবি আমাদের এটা থাকতে হবে আর একই সাথে ইন্টারিম গভর্নমেন্টকে দল নিরপেক্ষ হতে হবে আগামী নির্বাচন যেন সুষ্ঠু নিরপেক্ষ হয় সেটা নিশ্চিত করতে হবে এবং নিরাপদ যেন হয় এবং এই ইন্টারিম গভর্নমেন্ট অন্তত দুই বছর মিনিমাম থেকে দেশে একটা সুস্থ স্বাভাবিক তাস মুক্ত আতঙ্ক মুক্ত সংঘাত মুক্ত সব দলের সব দলের আওয়ামী সহ সব দলের অধিকার থাকতে হবে আমরা আওয়ামী লীগের নই আমরা ইনসানিয়ত বিপ্লব থেকে কোন বস্তুবাদী দলকের রাজনৈতিক দল স্বীকার করি না কিন্তু এ দেশে মানুষ বিগত ইতিহাসে জীবনের সংজ্ঞা রাজনীতির সংজ্ঞা রাষ্ট্র সংখ্যা না থাকায় কেউ রাষ্ট্রের ভালোবাসায় অমলি করেন কেউ রাষ্ট্রের ভালোবাসায় বিএনপি করেন কেউ ধর্মের ভালোবাসায় জামাত শিবির করেন কেউ হাফেজাত করেন বিভিন্ন দল করেন নিয়ত ভালো নিয়তে করেন কিন্তু ওই দলগুলো ওইগুলো রাজনীতিও না রাজনৈতিক দল নয় যদি গুলো রাজনীতি রাজনৈতিক দল প্রমাণ করতে পারেন আমরাও সমর্থন করব কিন্তু পৃথিবীতে সত্য মিথ্যা ন্যায় অন্যায় কইলা অনলাইন প্রমাণ করার দুইটা মাপকাঠি আছে একটা ইমানের মাপকাঠি ধর্মের মূল্যবোধের মাপকাঠি আর একটা মানবিক মাপকাঠি ইমানের দৃষ্টিতে এবং মানবতার দৃষ্টিতে এক গোষ্ঠীবাদী দল রাজনৈতিক দল হতে পারে না এক ধর্মের নামে দল হতে পারে রাজনৈতিক দল হতে পারে না রাষ্ট্র এক ধর্ম এক জাতির এক গোটের এক ভাষার এক বর্ণের হতে পারে না রাষ্ট্র সবার দুনিয়া সবার এটা কে দিয়েছেন রাব্বুল আলমিন কে দিয়েছেন রহমত আলমিন আর তার বিপরীতে সবাই মিথ্যা জুলুম ক্ষমবিচার শোষণ পাশবতা কে অত্যাচার বিচার কে স্বৈর কায়েম থাকা আর নয় স্বৈর আর নয় বস্তবাদ আর নয় অধর্মগ্রবাদ তাই আমরা সবাই মানুষ মানুষ মানবতার দুনিয়া মানবতার রাষ্ট্র মানবতার রাজনীতি মানবাধিকার মানবতার দুনিয়া কায়েম করার জন্য আমাদেরকে সঠিক পথে এগিয়ে যেতে হবে সবাইকে আল্লাহ রহমত করুন হেফাজত রাখুন এবং শেষ আবেদন এই যে খুন অগ্নি সংযোগ গুন্দামি সন্ত্রাস বিগত বিগত আমলে যারা ক্ষমতায় ছিল এবং ধর্মের নামে কয়েকটি দল যা চালাচ্ছে তা বন্ধ করে প্রত্যেক দলের অধিকার স্বাধীনতা নিশ্চিত করুন আমরা শুধু আমাদের অধিকার চাচ্ছি না মানুষ হিসেবে নাগরিক হিসাবে আমাদের সব মানুষের সব দলের অধিকার সব দলের নিরাপত্তা নিশ্চিত করুন পাইকারি ভাবে কোন দলকে নিষিদ্ধ বা শাস্তি দেওয়া ঠিক নয় যেমন আওয়ামী সরকার এখানে জামাত ইসলাম নামে যে দল আছে নিষিদ্ধ করে দিয়ে গেছে আমরা আমরা একজন ইমানদার মুসলিম হিসাবে একজন মুসলিম মানে হিসাবে আমাদের ইমানদিন বিপরীত মনে করি ঠিক একই সাথে আমরা ইনসানিয় বিপ্লব ধর্মের নামে রাজনৈতিক দলকে ধর্মের শত্রু এবং ধর্ম বিকৃতিকারী মনে করি কিন্তু আমরা সেটার নিন্দা করেছি আপনি দেখেন ফেসবুক আমরা মানা করি সবার অধিকার আছে কেউ কাউকে নিষিদ্ধ করতে পারে না কোন কিছু চাপিয়ে দিতে পারে না সবার অধিকার নিশ্চিত করুন মুসলিম ও মুসলিম নির্বিশেষে আস্তিক নাস্তিক নির্বিশেষে মানুষ হিসেবে আমাদের প্রণেবি সবাইকে অধিকার দিয়েছেন আল্লাহ সবাইকে বেঁচে থাকার অক্সিজেন দিয়েছেন তাই কেউ কারো পর জুলুম করবে না যার মত পথ ধর্ম আদর্শ সবাই জ্ঞানগতভাবে স্বাধীনভাবে যুক্তির সাথে দলিলের সাথে ভালোবাসার সাথে তুলে ধরুন খুন জলেমের রাজনীতি বন্ধ হোক দূর হোক খুন জলেমের রাজনীতি খুন জলেমের রাষ্ট্র একক ধর্মের নামে জ্ঞান ন্যায় নিরাপত্তা অধিকার স্বাধীনতার ভালোবাসার শান্তির সব শিশুর সব মা বোনের সব ভাই বোনের সব মানুষের মুক্তি অধিকারের স্বাধীনতার মহা মহামুক্তির মহাবিপ্লব বিজয়ী হোক সেই বিজয়ের আমরা সবাই মানুষ হিসাবে শরীর অংশীদার হই সবাই সেটার রক্ষক হই আমি প্রত্যেক সপ্তাহে লাইভে আসব। দেশবাসী বিশ্ববাসী সব মানবিক ভাই নিয়ে সবার মুক্তির লক্ষ্যে কথা বলবো এবং ওয়ার্ল্ড নেত্রে বিন্দ প্রতিদিনেই আলোচনায় আসবেন লাইভে আসবেন আমরা পরস্পর ভালোবেসে মানবতা রাষ্ট্র মানবতা দুনিয়ার করার জন্য সব মানুষের অধিকার স্বাধীনতা নিয়ে করার জন্য এগিয়ে যাব সবাইকে আল্লাহ রহমত করুন সবার উপর আল্লাহ হাবিবের রহমত হোক সবাই নিরাপদ সবার নিরাপত্তা নিশ্চিত করুন খুন জলম অবিচার পার্শ্বতা সন্ত্রাস দূর করুন সবাই মানবাধিকার মানবতা মসজিদ মন্দির গির্জা সবকিছু মাজার খানকা সবাই রক্ষা করুন আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন সবাইকে অনেক অনেক মোবারকবাদ